কি ব্যাপার, আজকে আমার সান কোন দিকে উঠে গেছে, তোমরা মা ছেলে মিলিয়া গাড়ি ধোয়া শুরু করে দিছ।
ও গাড়ি পরিষ্কার করতেছি।
হ্যাঁ,
আমরা গাড়ি দিয়ে ঘুরতে যাব তো, এই জন্য গাড়ি পরিষ্কার করতেছি।
আমি তো আমি তো অবাক একেবারে তোমাদের অবস্থান দেখে।
কেন অবাক কেন?
এই গাড়ি ধোয়া শুরু করে দিছ মা ছেলে মিলে।
হম, আমার ছেলে মিলে গাড়ি পরিষ্কার করতে।
হ্যাঁ,
আমার ছেলে কি পরিষ্কার করতে পারে না? বড় হয়ে গেছে আমার বাবা, আমার ইরফান বাবা অনেক বড় হয়ে গেছে, এজন্য আজকে আমাদের সাথে গাড়ি পরিষ্কার করতেছে।
আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, আইসা দেখি যে ওরা মা ছেলে মিলিয়া শ্যাম্পু টেম্পু দিয়ে গাড়ি দেখেন আমার ওয়াশ করতেছে।
গাড়ি পরিষ্কার করে
অবশ্যই একটা কোনো লোভ আছে মনে হয়।
যে কোনো লোভ আছে, লোভ থাকলে কি গাড়ি পরিষ্কার করে, নাহলে করা যায় না।
হ্যাঁ, অবশ্যই একটা, অবশ্যই অবশ্যই একটা কোনো লোভ আছে, তাহলে বলবো যে বিকেলে চলো তো ঘুরে আসি। তো যে রাস্তা যে অবস্থা, বৃষ্টি চতুর্দিকে, কিছুক্ষণ পর পর বৃষ্টি আসতেছে।
গাড়ি ময়লা হয়ে গেছে তো এজন্য।
যাক ভালো হয়েছে, আমার তো কাজের লোক হয়ে কাজের লোক হয়ে গেল।
বাবা পানি দিতে হবে না এখন? এখন পানি পানি দিতে হবে।
যে ওই পাশে যাও, ওই পাশে যাও, এই পাশের কথা দাও, তুমি ওই পাশে থাকো, এই পাশে এই দিক দিয়ে আসো।
যাও যাও আব্বু যাও।
হ্যাঁ, আমি তো অবাক, আমি তো আইসা দেখি যে হঠাৎ করে যে কিভাবে সম্ভব।
হুম, আমার আব্বু বুঝে, সব বুঝে আমার আব্বু। গাড়ি পরিষ্কার করে নিতেছে।
হুম, মোটর সাইয়া পানি দিয়ে দেখেন এই যে লুজ পাইপ, কত বড় লুজ পাইপ টাইনে নিয়ে আসছে।
হুম,
ওই যে লুজ পাইপ সবটা টাইনে নিয়ে আসছে মা ছেলে মিলা আমার গাড়ি দেখ।
পানি দাও, পানি দাও, পানি ধরো, পানি। এখন পানি দিতে হবে আব্বু, পানি দাও।
আমি তো- তুমি তো আমি এই দিকে ধরে পাইপ, হ্যাঁ যাও সামনে যাও, যাও এখানে যাও, সামনে যাও।
হুম,
হ্যাঁ
সামনে এদিক দিয়ে আসো আব্বু, তুমি এদিক দিয়ে আসো। এই যে দেখো, একদম পরিষ্কার হয়ে গেছে, দগদগ হয়ে গেছে, তাই না? একদম পরিষ্কার হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর গাড়ি হয়েছে। কেউ বলবে এটা নতুন গাড়ি, বুঝছেন? নতুন গাড়ি, আজকে আমরা গাড়ি পরিষ্কার করতেছি। কেউ বলবে নতুন গাড়ি নিয়ে আসছি শোরুম থেকে, তাই না?
হ্যাঁ, এমনই তো একেবারে চকচকে হয়ে আছে।
একবারে চকচক হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে।
যাক, তোমরা যে এইভাবে কিছু কাজ আমার সহযোগিতা করে দিতে পারছো অনেকটা ভালো।
ইস, তোমার কাজে তো আমরা হেল্প করি। এখন ছেলে হেল্প করে, মেয়ে করে, সবাই তো করতেছি।
অনেকটা সহযোগিতা হয়। অনেক সময় ব্যস্ত থাকি, গাড়ি ধোলাই করতে পারি না।
আজকে আমরা গাড়ি পরিষ্কার করতেছি, বুঝছেন? রাস্তা ভালো না, গ্রামের রাস্তা তো খুব ময়লা। আর এরকম ভাবে পরিষ্কার করেছি গাড়ি, মানে বোঝা যাচ্ছে আমরা শোরুম থেকে গাড়ি নিয়ে আসছি, তাই না?
মা ছেলে প্রায় আধা ঘন্টা ধরে এই গাড়িটা ডলাডলি করতেছে, তা তো বোঝেন।
অনেক ভালো লাগতেছে, মা পরিষ্কার করে ফেলছি। মানে আমরা একটু দেরি হয়ে গেছে, আপনাদের ভাই আরো তাড়াতাড়ি পরিষ্কার করে, অনেক সুন্দর করে। আর আমরা একটু, আর গাড়ি কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। কেন বলতেছি, এটা আমার পছন্দের, বুঝছেন? কালারটা আমি অনেক পছন্দ করে আপনাদের ভাইয়াকে দিয়েছি, তারপরে আপনাদের ভাইয়ের শোরুম থেকে নিয়ে আসছি।
আর ওই ব্যাপারটা হচ্ছে, এই গাড়িটা কেনার সময় আমি প্রায় এক এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা ওয়েট করছি। তো ভাবি ইউটিউব থেকে কালার ইয়ে করে পরে স্ক্রিনশট দিয়ে আমার চ্যানেলে পাঠাইছে। পাঠানোর পরে গাড়ি আমি কিনে নিয়েছি। আর আমার ছেলেরও খুব পছন্দ। হ্যাঁ বাবা, আমার ছেলেরও খুব পছন্দ এই গাড়ি।
হুম, উঠতে পারো আব্বু, উঠতে পারো, উঠতে পারো।
হুম, আহ, এখন
এই দেখো আমার ছেলে আর কিছুদিন পরে গাড়ি চালিয়ে নিবে।
এখন এবার আমরা টুনটুনা যাবো, আমার শিখে এলাম, তাদেরকে ছোট্ট গাড়ি কিনে দিলাম। কিন্তু এই মোটর সাইকেলের মতোই একটা সেম সাইকেল কিনে দিয়েছে বারো কত এগারো হাজার না, এগারো হাজার টাকা দিয়ে দুইটা সাইকেল,
আমার আবার একটা না তো দুটা সাইকেল, প্রতিদিন স্কুলে যায় সাইকেল নিয়ে।
একটা কিনে দিয়েছি এগারো হাজার, একটা কিনে দিয়েছি সাত হাজার। রাস্তা যখন বৃষ্টি হয় তখন এই কম দামেটা চালায়, বেশি দামেটা এখন ওই যে সাদা দরজা দেখতেছেন এই রুমের ভিতরে আটকানো আছে। বর্ষাকালটা গেলে অবশ্যই কিনে আবার এটা বের করা হবে, বের করে আমার ছেলে আবার শুরু করে দেবে চালানো। এটা হচ্ছে এই মোটর সাইকেলের চাকার মতো, মোটা মোটা চাকা, অনেক সুন্দর।
আমার আবার শিখে লাগবে বেশি দিন, বড় হয়ে গেছে মাশাআল্লাহ, শিখতে পারবেন।
আর সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, যেন আমরা এইভাবে সুন্দর মতনে পরিবারের সবাই মিলে একসাথে চলতে পারি, হাসি খুশি থাকতে পারি। ধন্যবাদ সবাইকে।